যারা ইংরেজিতে SMS করতে পারেন না কিংবা বাংলিশ বিষয়গুলো বোঝেন না তাদের জন্য এই ক্লাসটি। প্রথমে আছে আমি। এটা যদি আমরা ইংলিশে কনভার্ট করি এই বাংলা কথাটাই, তাহলে AMI, আমি। আমাকে AMAKE, এ আ সাউন্ডের জন্য এ, মর জন্য এম, আকারের জন্য এ, কর জন্য কে, একারের জন্য ই, আমাকে। আমরা AM আম, আর এ রা, আমরা। তুমি TUMI, তুমি। অনেকে এভাবে লেখে TUME, ME দিবেন না, এতে যেহেতু একার হয় এটা এভাবে না দিয়ে TUMI দিবেন, তুমি। আইতে রস্য ইকার হয়। তোমরা TOM তোম, আর এ রা, তোমরা। তোমাদের তো মা তাদের, TA তা, DER তাদের, TA তা, DER দের, তাদের। আমাদের আ মা দের। তারা টি এ তা আর এ রা, তারা। আপনি AP up, NI নি, আপনি।